ঘর থেকে বাইরে দেখছি যে চিনের মধ্যে আগুন আগুন লাগাই দিয়েছে, লাগাই দিবে ওনারা মোরা ইয়া বোন আর একজন আছে ইতি আর বাদ গতম বারোসি বারোসি এর আর পাশে বাড়ি তো ওই ফাইভ দিয়েছে ফাইভ একটা হাত হাত একটা লেগেছি গেছি আর আমরা ছোট্ট একটা দুটো শিশু আছে কত আর নানুরে তো লই গেছে গো, লই যে গো লই গেছে গো যে গের কোন জিনিস দুনিয়া ব্যাগ চাইছি আই নুয়ে রাত্রে মাঝ গিনে দেখি দাঁড়িয়ে যে বলাই কর কর দাম মুতা তো গেড়ে গতম বার করছে, গেট খোলা ছিল, পিছনে দরজা খোলা ছিল, ঘরে দিয়ে বার করে লেগেছে গো।
আমার বোন বাড়ির পাশে খোকন মজুমদারের সাথে জমি নিয়ে বিরোধ। ওই আগে আগে থেকে হুমকি দিয়েছে আমার বোনের দুনিয়া থেকে সরাই দিব। এখন গতকালকে রাত্রে প্রায় আনুমানিক দুইটা পঞ্চাশের দিকে ওনাকে ওনার সিনে আগুন দিছে, আগুন দিয়ে বাইর করছে। ওরা সিনে যখন আগুন দিছে, আগুনের পরে এরা দেখছে, দেখার পরে বাইরে বাইরে হওয়ার পরে এরা ফানি দানি দিয়ে বাড়ির সবাই মিলে ফানি দিয়ে নিবে। এর পরে তারপরে বলতেছে একটা মই নিয়ে আসার জন্য আমার বাগনির করে পাশের বাড়ি থেকে। তো মই এটা আনতে গেছে, আর তে আমার বোনের এই এই ফাঁকে দিয়ে এরা উঠাই লই যায়। এমনভাবে কোবাইছে, হাতে কোবাইছে, পায়ে, ফিটে, মাথায়, সব জায়গায় কোবায়। এখানে এর অবস্থা ওটি সংকটাপন্ন। আমরা প্রধানমন্ত্রীর নিকট এটার বিচার চাই।
এরা হলো বুঞ্জার বুঞ্জা বাড়ির লোক, এরা হচ্ছে মন্দার বাড়ির লোক। মন্দার বাড়িতে একজন শিল্পপতি, হে মন্দার বাড়ি থেকে আসি এদের বাড়িতে জায়গা লইছে দুই থেকে তিন ঘন্টা। অর্থাৎ এ অনেক জায়গা আছে এদের উচ্ছেদ করে দিই, উচ্ছেদ করে দিই এই জায়গাটা দখল করার লাই। এখন এদের যার দেখা আসছে কয়েকদিন, এক সপ্তাহ দশ দিন বেদাল, অনেক বেদাল চলে, অনেক অনেক বেদাল চলে, মানে এই অসরে এর ফকে কেন আল্লাহ ছাড়া।
জাফর মন্দারের হুত কালা লম্বা বেড়া গিয়ে আর গিয়ে সুন্দর করে চিকনও লাগিয়ে আর মুখ ধরিলেছে গালে তাঁত গলবাই দিয়ে নে হাত গলবাই দিছে ইগে কয়টা থুজে হাসি দিয়ে আর ইগে বার করিলে চললে আর কইতাম পারতাম না। জাফর মন্দার উতের সিঞ্চিতে মাথাতে হাতে আর ইন্দি দিচ্ছিল হেনে সিঞ্চি।
আমাদের এখানে যে রোগীটা এসেছিলেন ফাতেমা, এটা আসলে ফিজিক্যাল অ্যাসল্টের একটা পেশেন্ট। আমরা ওনাকে পরীক্ষা করে দেখলাম যে ওনার মাথায়, পায়ে বেশ কিছু ধারালো অস্ত্রের আঘাতের চিহ্ন ছিল এবং ওখান থেকে অতিরিক্ত রক্তক্ষরণের কারণে ওনাকে আমরা উচ্চতর চিকিৎসার জন্য চট্টগ্রাম মেডিকেল কলেজ হাসপাতালে রেফার করেছি। এই।